Donald ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তন আশা নিরাশার দোলাচলে ফেলেছে অভিবাসীদের। বিশেষ করে জন্মসূত্রে নাগরিকত্বের বিধান বাতিলের বিষয়টি ভাবাচ্ছে অনেককে। এর বাইরে নন বাংলাদেশিরাও। তাদের প্রত্যাশা ট্রাম্প আমলে সুফল পাবেন প্রবাসী ব্যবসায়ী ও আন্তর্জাতিক শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমান সুমনের তথ্য ও ছবিতে desk report.
Signing is the rescission of seventy-eight
Donald ট্রাম্পের নির্বাহী আদেশের ঝড়ে মাইনাস তাপমাত্রায়ও যেন উত্তপ্ত যুক্তরাষ্ট্র। শপথের পরই বাইডেন নীতিমালা বদলে নিজের জানান দিচ্ছেন নতুন প্রেসিডেন্ট donald trump. সীমান্তে জরুরি অবস্থা সহ অভিবাসী ইস্যুতে রিপাবলিকান এই নেতার হার্ডলাইন ভাবাচ্ছে প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন ভাষাভাষী নাগরিকদের। ক্ষমতা নিয়েই শ্রমজীবীদের কল্যাণে বাইডেন প্রশাসনের নেয়া বেশ কিছু পদক্ষেপ বাতিল করেছে donald trump. এতে আগামী দিন অভিবাসীদের জন্য আরও কঠিন হয়ে পড়বে বলে শঙ্কা বাংলাদেশিদের। সমালোচনা হচ্ছে অবৈধ অভিবাসীদের সন্তানদের নাগরিকত্ব বাতিল নিয়েও। এরই মধ্যে ট্রাম্পের এই নির্বাহী আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছেন বহু অঙ্গরাজ্যের অ্যাটর্নি জেনারেলরা।
শ্রমজীবী, কর্মজীবী, মেহনতি মানুষের কল্যাণে যে সমস্ত এক্সিকিউটিভ অর্ডার ছিল এগুলো সবই বাতিল করা হয়েছে। ক্ষতিগ্রস্ত হবে ইমিগ্রেন্ট কমিউনিটি, ক্ষতিগ্রস্ত হবে।
করোনায় নাজুক ব্যবসা পরিস্থিতি থেকে উত্তরণের ব্যর্থতার কালিমা নিয়ে বিদায় নিতে হয়েছে জো বাইডেনকে। তবে ট্রাম্পের দ্বিতীয় ইনিংসে ভালো কিছুর আশা প্রবাসী ব্যবসায়ীদের।
ফাইভ হান্ড্রেড বিলিয়নের একটা ইনভেস্টের জন্য ওরা ফাইভ হান্ড্রেড বিলিয়ন ডলার টাকা দিছে। তো ইমিডিয়েটলি বলছে যে একশো হাজারের একশো হাজারের মতো মানুষ কাজ করতে পারবে।
বাইডেন আমলে শিক্ষা খাতে খরচ বেড়েছে বলে অভিযোগ বিদেশি শিক্ষার্থীদের। তবে donald trump আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সহায়ক ভূমিকা রাখবে বলে প্রত্যাশা তাদের।
যেহেতু আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তো আমরা চাবো যে শিক্ষা ক্ষেত্রে যেন উনি সর্বোচ্চ পরিমাণে কাজ করে, শিক্ষা যেন সকল, শুধু বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট না, সকল বিশ্বের সকল স্টুডেন্টদের জন্য যেন শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত হয় এবং খুবই সহজ হয়।
ডেমোক্রেট শাসনামলে বারবারই যুদ্ধ সংঘাতে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। তবে সংঘাত এড়িয়ে শান্তির পথে হাঁটবেন donald trump.
National energy emergency.
নতুন প্রেসিডেন্টের কাছে এমনটাই প্রত্যাশা যুক্তরাষ্ট্র প্রবাসীদের।
We will drill, baby, drill.
Desk report, Channel twenty four.